একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি খামারবাড়ি চ্যানেলের পক্ষ থেকে আরও নতুন একটি পর্বে। আজকে গাভী গরুর যে রোগটি নিয়ে কথা বলবো, এটি খুবই মারাত্মক একটি রোগ। এ রোগের কারণে অনেক খামারি অনেক ক্ষতির সম্মুখীন হয়েছেন। অনেক খামারি তাদের খামার ধ্বংস হয়ে গেছে এই রোগের কারণে। তো এই রোগটি সম্পর্কে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব এবং এই রোগের বিস্তার এবং রোগের লক্ষণ ও প্রতিকার নিয়ে আলোচনা করব। খামারি ভাই বোনেরা, ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি আপনাদের খামারের জন্য এটি খুবই কাজে লাগবে, যাতে করে আপনারা সাবধান হতে পারেন এবং আপনাদের খামার সুস্থ থাকে এবং আপনাদের পশুগুলা ভালো থাকে। রোগটির নাম হচ্ছে ওলান ফোলা রোগ বা ওলান প্রদাহ, ইংরেজিতে যাকে আমরা ম্যাসটাইটিস বলি। বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়া, ফাঙ্গাস ও মাইক্রোপ্লাজমা দ্বারা এই রোগ হয়। গাভীর জন্য এ রোগ একটি মারাত্মক রোগ। সময় মতো চিকিৎসা করা না হলে গাভীর ওলান নষ্ট হয়ে যেতে পারে। এ রোগের বিস্তার কিভাবে হয় জেনে নেই। ওলান বা বাটে যে কোনো প্রকার আঘাত বা ক্ষত থাকলে সেখান দিয়ে ব্যাকটেরিয়া সহজেই প্রবেশ করে এবং এ রোগ সৃষ্টি করে। অপরিষ্কার অপরিচ্ছন্ন পরিবেশে ময়লা, গোবর ইত্যাদির উপর গাভী শয়ন করলে এ রোগ হতে পারে। বাচ্চা প্রসবের পর ওলানে ময়লা লাগলে এবং তা সময় মতো পরিষ্কার না করা হলে, ঘাসের চটা ওলানে প্রবেশ করালে, বাচ্চা দেওয়ার পরে অনেকে গাভীর ওলানে চটা প্রবেশ করান, এটি করানো যাবে না। গোয়ালার অপরিষ্কার হাত ও বড় নখ দ্বারা গাভীর ওলানে ক্ষত হলে, বাছুর ওলানে জোরে গুঁতো মারলে এ রোগ হতে পারে। খামারি ভাই ও বোনেরা, এখন জেনে নেই এ রোগ হলে আমরা কি কি লক্ষণ দেখে বুঝতে পারবো এ রোগটি হয়েছে।
প্রথমত, অতি তীব্র মাত্রায় হলে দুধের পরিবর্তন দেখা যাবে, দুধ পাতলা ও কিছু জমাট বাঁধা হবে, দুধের রং পরিবর্তন হবে, দুধের সাথে রক্ত বের হতে পারে, ওলান ফুলে যাবে, গরম থাকবে এবং শক্ত হয়ে যাবে। প্রাণীর ওলানে ব্যথা অনুভব করবে, ফলে ওলানের মধ্যেও হাত দিতে দেবে না। দীর্ঘস্থায়ী প্রকৃতির হলে দুধের পরিমাণ কমে যাবে ও ক্রমান্বয়ে দুধ ছানার মতো ছাকা ছাকা হবে। ক্ষুধামন্দা, অবসাদ ভাব, জ্বর ইত্যাদি হবে। গাভী হাঁটতে চাইবে না, ধীরে ধীরে হাঁটবে। প্রিয় খামারিগণ, এখন জেনে নেই এ রোগ থেকে বাঁচতে হলে আমাদের কি করা উচিত। প্রথমত, আক্রান্ত গাভীকে আলাদা করে চিকিৎসা দিতে হবে। গাভীকে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখতে হবে। উলানে ঘাসের চটা প্রবেশ করানো চলবে না। ময়লা যেন উলানে না লাগে সেদিকে প্রসবোত্তর খেয়াল রাখতে হবে। গাভীকে খালি পেটে দুধ দহন করাতে হবে, কেননা ঘাস পানি খেয়ে ভরা পেটে দুধ দহন করা হলে ওলান ফোলা রোগ হওয়ার সম্ভাবনা থাকে। দুধ দহনের পর জীবাণুনাশক ওষুধ পানির সহিত মিশিয়ে দুধের বাট পরিষ্কার করলে ওলান ফোলা রোগ হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। এ রোগ প্রতিরোধ করা খুব কঠিন, কারণ ওলানে কোনো অ্যান্টিবডি তৈরি হলে তা দুধের মাধ্যমে বের হয়ে যায়। তবে দুধ দহনের পর জীবাণুনাশক ওষুধ পানির সহিত মিশিয়ে দুধের বাট পরিষ্কার করলে ওলান ফোলা রোগ হওয়ার সম্ভাবনা কম থাকে। প্রিয় খামারিগণ, আপনাদের খামারকে সুস্থ রাখতে হলে উল্লেখিত বিষয়গুলো আপনাদের মেনে চলতে হবে, তাহলে আপনাদের খামার সুস্থ থাকবে। প্রিয় খামারিগণ, আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সবাইকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবিয়ে দিবেন, যাতে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবার শুভকামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।